বিয়ের ক্ষেত্রে পরিবারের লোকজন খুব তাড়াহুড়ো করে দেয়। হ্যাঁ, ভালো একটা ছেলের জন্য মেয়ে দেখতে পেলে, দেখতে সুন্দর, ফর্সা, এই ওই বিভিন্ন রকম দেখেই কিন্তু বিয়ের জন্য রাজি হয়ে যায়। ডিটেলস বা ব্যাকগ্রাউন্ড আগে বলা হতো যে বিয়ের ক্ষেত্রে মানে গোষ্ঠী বিচার না কি বলে, গোষ্ঠী টুষ্টি দেখে বিচার করতে হয়, মানে তার প্রজন্ম, আগের প্রজন্ম, তার দাদু নাতি এই। তো এখন তো মানুষের সময় কম হয়েছে, দেখতে ভালো, হ্যাঁ বিয়ে করে নিলাম। এবার মেয়ের ক্ষেত্রে ভালো জামাই, হ্যাঁ টাকা পয়সা ইনকাম করে, প্রতিষ্ঠিত, কি তার বাপ কি ছিল, তার দাদু কি ছিল, তার চাচারা কি করে, এগুলো না দেখেই কিন্তু আমরা তাড়াহুড়ো করে, মানে একটা ভালো সম্বন্ধ এসছে, সেটা ছেলের ক্ষেত্রে হোক বা মেয়ের ক্ষেত্রে হোক, ভালো সম্বন্ধ এসছে, বিয়েটা দিয়ে দিতে হবে, বিয়েটা দিয়ে দিল। এই যে আজকে এখানে যে এসেছিলাম বালুরঘাট, এটা দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট, ফোর নাইনটি এইটের মামলা, কলকাতায় বাড়ি, এখানে গিয়ে ফোর নাইনটি এইটের মামলা হয়েছে। ওই ফোর নাইনটি এইটের মামলার জন্য এখানে আসতে হলো, বুঝতে পারলেন তো? এখানে বাড়ি, বিয়ে হয়েছে কলকাতায়, এই ওই। তো যেটা বলতে চাইছি যে সমস্ত কিছু দেখাশোনা করে, যেমন জীবন সঙ্গী খুব কঠিন জিনিস কিন্তু, হ্যাঁ বিয়ে বা বিবাহিত বা জীবন সঙ্গীর যে বিষয়টা, এটা খুব কঠিন জিনিস। এই জীবন সঙ্গী চুজ করার আগে পিতা মাতাকে, মানে বাবা মাকে, যদিও এখন প্রেম করেই ভাগিয়ে বিয়ে করে নিচ্ছে বেশিরভাগ, তবুও যেগুলো হয়তো বাড়ির কথা শুনে, পিতামাতার কথা শুনে বিয়ে হয়, তখনই কিন্তু ছেলে শুধু প্রতিষ্ঠিত, দেখতে ভালো, হ্যান্ডসাম, শাহরুখ খানের মতো দেখলেন, এটা দেখেই নয়, তার বাবা কি করে, তার আত্মীয় স্বজন কি করে, তার ভাইরা কি করে, তার বোনেরা কি করে, রোহিত এখানে তার বোনেরা কি করে, কি বিষয় আছে না আছে, ব্যাকগ্রাউন্ড, এক কথায় ব্যাকগ্রাউন্ড। আমাদের দিকে গ্রামের ভাষা বলে গোষ্ঠী দেখে বিচার করতে হবে যে কি আছে না আছে, দাদু নানা কাকা পিসা এরা কি করে, সমস্ত কিছু দেখে শুনে করলে, কারণ একটা প্রোডাক্ট এখানে একটা প্রোডাক্ট কোত্থেকে কিভাবে সব কোন ইয়ে থেকে এসছে না এসছে, এগুলো দেখে শুনে ইয়ে করলেই হবে। এখান থেকে তোর বাড়ি কত দূর? চল্লিশ কিলোমিটার, তপন থানা নাকি? এই আমার সহকর্মী এসছে। তো এটা গেল একটা। আর দ্বিতীয় হলো বাবা মাকে একটু দেখে শুনে বিয়ে দেওয়া। বর্তমান দিনে চাইনা মোবাইলের মতন বিয়ে শাদী টিকছে, বুঝতে পারলেন? এই চাইনা মোবাইলের যুগে একটু দেখে শুনে বিয়ে শাদী দিলেই, শুধু ছেলে প্রতিষ্ঠিত বা মেয়ে সুন্দরী হলেই হবে না, একটু দেখে শুনে বিয়ে দিতে হবে, নাহলে অকারণে হয়রানির শিকার হয়ে যান শেষ, মানে জীবনের গোল্ডেন সময়গুলো নষ্ট হয়ে যাবে মামলা মকদ্দমাতে। তাই ভালো থাকুন আর এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন।